সম্প্রতি আমেরিকার দাবানল একটি বিশাল সংকটের রূপ নিয়েছে। প্রতি বছর দাবানলের ভয়াবহতা শুধু প্রকৃতিকে নয়, মানুষের জীবনকেও ধ্বংস করে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই দাবানল থামছে না? কেন এটি আরও ভয়াবহ হয়ে উঠেছে? এর পেছনের কারণগুলো গভীরভাবে বিশ্লেষণ করলে কিছু চমকে দেওয়া সত্য সামনে আসে। এই প্রসঙ্গে জনপ্রিয় ইসলামী বক্তা শেখ আহমদুল্লাহ বলেন, আমরা জানি ক্যালিফোর্নিয়া, বিশেষ করে হলিউড, বিশ্বব্যাপী বিনোদনের শহর হিসেবে পরিচিত। তবে এটি অশ্লীলতা, বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং ইসলাম বিরোধী কার্যকলাপের জন্য কুখ্যাত। কিন্তু এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ সরাসরি আল্লাহর গজব কিনা তা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। বরং কোরআন আমাদের শিক্ষা দেয় যে প্রতিটি বিপর্যয় থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। তিনি আরও বলেন, ইসলামের দৃষ্টিকোণ থেকে অন্যের দুঃখ কষ্টে উল্লাস করা সঠিক নয়, বরং বিপদগ্রস্ত মানুষের জন্য দোয়া করা এবং তাদের সাহায্যে এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব। এমন দুর্যোগ আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেন অন্যায় থেকে বিরত থাকি এবং আল্লাহর পথে ফিরে আসি। ইসলাম এমন পরিস্থিতিতে নিজের কাজের পর্যালোচনা করার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার আহ্বান জানায়। শেখ আহমদুল্লাহ বলেন, প্রতিটি বিপর্যয় আমাদের জন্য পরীক্ষা। একে আল্লাহর শাস্তি হিসেবে নয়, বরং নিজের ভুল সংশোধনের সুযোগ হিসেবে দেখা উচিত। আমেরিকার দাবানল থামছে না কেন? প্রথমে আসি গ্লোবাল ওয়ার্মিংয়ের কথায়। পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, আর এর ফলে বনাঞ্চলগুলো শুষ্ক হয়ে পড়ছে। এই শুষ্ক বনগুলো যেন দাবানলের জন্য একেবারে প্রস্তুত। আরও একটি সমস্যা হলো বৃষ্টি কমে যাওয়া। বৃষ্টি কমে যাওয়ার ফলে বনভূমির মাটিও শুকিয়ে যাচ্ছে। ফলে একটি ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ কয়েক মুহূর্তেই মাইলের পর মাইল ছড়িয়ে পড়ছে।
দ্বিতীয়ত, মানুষের অবহেলা এই দাবানলের অন্যতম প্রধান কারণ। একটি সিগারেটের টুকরো, একটি ক্যাম্পফায়ারের আগুন বা বিদ্যুতের লাইনের ত্রুটি কিভাবে একটি দাবানল সৃষ্টি করতে পারে তা আমরা কল্পনাও করতে পারি না। অনেক সময় কৃষিকাজের জন্য পাতা বা ঝোপঝাড় পোড়ানোর সময়ও দাবানলের সূচনা হয়। ছোট ছোট এই অবহেলা অনেক বড় বিপর্যয়ের জন্ম দেয়। এর সঙ্গে যুক্ত হয় প্রকৃতির আরেকটি শক্তি, বাতাস। বাতাসের প্রবল গতি দাবানলকে এত দ্রুত ছড়িয়ে দেয় যে একবার আগুন শুরু হলে তা থামানো এক কথায় অসম্ভব হয়ে পড়ে। বাতাসের সাহায্যে আগুন বন থেকে বনান্তরে ছড়িয়ে পড়ে, গ্রাস করে পুরো পরিবেশকে। তৃতীয়ত, আমেরিকার বিশাল বনাঞ্চলগুলোর অবস্থানও দাবানল নিয়ন্ত্রণে একটি বড় বাধা। এই বনাঞ্চলগুলো এত বড় এবং এত দূরবর্তী যে দমকল বাহিনী সময় মতো সেখানে পৌঁছাতে পারে না, ফলে আগুন অনেকটা সময় ধরে নিয়ন্ত্রণহীনভাবে জ্বলতে থাকে। এই দাবানল শুধু বনভূমি ধ্বংস করছে না, মানুষের জীবন ও বন্যপ্রাণীর উপরও মারাত্মক প্রভাব ফেলছে। মানুষ তাদের ঘরবাড়ি হারাচ্ছে, বন্যপ্রাণী পুড়ে মারা যাচ্ছে, ধোঁয়া বাতাসে ছড়িয়ে বায়ু দূষণের মাত্রা এমনভাবে বাড়িয়ে দিচ্ছে যে এটি মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাহলে প্রশ্ন হলো, এই দাবানল কি থামানো সম্ভব? এই সংকট মোকাবিলায় আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। গাছ লাগানো, পরিবেশ সম্পর্কে সচেতন হওয়া এবং গ্লোবাল ওয়ার্মিং এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। এই ছোট ছোট কাজগুলো বড় পরিবর্তনের সূচনা করতে পারে। আমেরিকার দাবানল আমাদের জন্য এক চরম সতর্কবার্তা। এটি আমাদের শেখায় যে প্রকৃতির প্রতি অবহেলা করলে তার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। তাই সময় থাকতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং পরিবেশ রক্ষায় দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, কারণ পৃথিবী আমাদেরই এবং একে রক্ষা করার দায়িত্ব।